আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পথ হারিয়ে ফেলেছে এই কথা যদি বলি ভুল বলা হবে আমার কাছে মনে হচ্ছে যে তারা এখন পর্যন্ত কোন পথে যাবে সেই পথটি খুঁজে পায়নি হারানোর প্রসঙ্গ তখনই আসে যখন আপনার হাতে কোন কিছু থাকে আপনি ঢাকা চট্টগ্রামের হাইওয়েতে আছেন হাইওয়েতে আছেন একটা পথের মধ্যে আছেন চট্টগ্রামে যাচ্ছেন তো কোনো কারণে আপনি কুয়াশার মধ্যে পড়েন বা অন্য যে কোনো কারণে পড়েন আপনি যে কোনো একটা হাইওয়ে বাদ দিয়ে আশেপাশের একটা রাস্তায় আপনি ঢুকে পড়লেন যেমন ধরেন আপনি চট্টগ্রামের যাওয়ার আগে সেই সামদিনার ওই জায়গাতে একটি বাইপাস সড়ক ধরলেন যে খুব দ্রুত আপনি মেইন রোডের ঝামেলা এড়িয়ে আপনি একেবারে মিরের সরাই পর্যন্ত পৌঁছে যাবেন কিন্তু বাস্তবতা হলো যে আপনি সেই পথটা প্রথমে পেয়েছেন তারপর আপনি পথ হারিয়েছেন এটাই গেল এক কিন্তু দেখা গেল যে আপনি ঢাকা থেকে চট্টগ্রামে যাবেন যাওয়ার আপনি পথটাই আপনি এখন পর্যন্ত সিলেক্ট করতে পারেননি বা খুঁজে পেন ইউ ডোন্ট নো আপনার রুটটা জানেন না এবং এটি যদি আপনি বিমানে থাকেন বিমানের রুটটা আরও কঠিন যদি সাগরে যান সাগরের রুটটা আরও কঠিন সেখানে যদি আপনার টেকনিক্যাল নোহাও না থাকে নেভিগেশন সিস্টেম সম্পর্কে আপনার ধারণা না থাকে আপনি সাগরে কোনো অবস্থাতে যেতে পারবেন না এখন রিংলি মহাকাশে আপনি যখন আকাশে উড়লেন আকাশে আপনাকে পুরো একটা নেভিগেশন সিস্টেম আপনি ঢাকা থেকে দিল্লি যাবেন কিংবা ঢাকা থেকে লন্ডন যাবেন ওটা আকাশের একটা সেই রুট রয়েছে এরোপ্লেন সেই রুটটি আপনাকে আগে পেতে হবে তারপর আপনি হারিয়ে যাবেন তার আগে আপনি হারাতে পারবেন আগে পেতে হবে তো সরকার তার যে গতিপথ সেই গতিপথ আমার কাছে মনে হচ্ছে এখনো পায়নি তারা যেদিন ক্ষমতায় এলেন তারা কেউ ভাবেননি যে তারা ক্ষমতায় আসবেন নান ইনক্লুডিং এই যে তারা তিনজন আছেন তারা কখনোই আগস্ট তারিখ পর্যন্ত পর্যন্ত যে তারা নিজেরা সরকারে আসবেন বা অন্যান্য যারা এসছে তাদের মধ্যে এই অ্যাম্বিশন ছিল না দুই নম্বর হলো তারা ক্ষমতায় বসার পর তাদের নাইনটি ডেজ প্ল্যান প্রথম নব্বই দিনে তারা কি করবেন এই ব্যাপারে যেহেতু তাদের কারোর কোনো অভিজ্ঞতা ছিল না তারা প্রথম ত্রিশ দিন দ্বিতীয় ত্রিশ দিন পরবর্তী ত্রিশ দিন নাইনটি ডেসের একটা মাস্টার প্ল্যান থাকে এটা তারা করতে পারে ফলে কি হলো তারা তাদের যে গতিপথ তাদের যে ডেস্টিনেশন সেই ডেস্টিনেশনটি তারা ছেড়ে দিয়েছে দৈনিক আবহাওয়ার উপর আজকে সকালে যেভাবে সূর্যোদয় হয়েছে আকাশের অবস্থা যেমন বাতাসের অবস্থা যেমন ওটার উপর নির্ভর করে তারা চব্বিশ ঘন্টার জন্য মানে দিনটি করে পার করা যায় এইভাবে এখন পর্যন্ত তারা চলছে তারা আগামীকাল কিভাবে চলবে এক মাস পরে কি হবে ওটা হচ্ছে না আজকের দিনে যা যা ঘটছে ওটার প্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নিচ্ছে যেমন ধরুন শাহবাগে একদল চিকিৎসক আন্দোলন করছে এটি তারা গতকাল চিন্তা করেনি যেটা তাদের হতে পারে তাদের কোনো গোয়েন্দা রিপোর্ট থেকে শুরু করে তাদের কোনো মাস্টার প্ল্যান নেই এবার ধরুন যেদিন আনসার বিদ্রোহ হল আনসারেরা সচিবালয় ঢুকে তার আগের দিন তারা জানতে পারেনি চিন্তাও করেনি এরপর যখন আনসারে ঢুকলো এখন তখন তারা সিদ্ধান্ত নিতে পারেনি যে এটা কি মিলিটারি দিয়ে তারা এটা মীমাশা করবে না সমন্বয়কদের দিয়ে করবে এবং তার সিদ্ধান্ত না নিয়ে বসে থাকলো এবং সমন্বয়ক যারা আছে তারা এই সিদ্ধান্ত নিল তো এভাবে প্রায় প্রতিদিনই তারা যে সিদ্ধান্ত নিচ্ছেন এটি হলো সকালবেলা উঠে যেভাবে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে ওই দিন ডে টু ডে ওয়ার্ক তারা করছেন কিন্তু এখনও পর্যন্ত টিল টুডে ডে আমি আজকের দিন পর্যন্ত ভিডিও করছি আমি আমার ক্ষুদ্র যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা দিয়ে কোনো সরকারি কর্মকর্তা তারপর যারা এই মুহূর্তে রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন ক্ষমতার বাইরে আর ক্ষমতার মধ্যে যারা রয়েছেন উপদেষ্টা অরাজনৈতিক ব্যক্তিত্ব তাদের মধ্যে একটা সার্কেল অ্যান্ড কমিউনিকেশন আমি দেখি প্রায় সবাই প্রতিদিনের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কথাবার্তা বলছেন এর ফলে কি হলো সরকার ভীষণ রকম অস্থির ভীষণ রকম ভীত সন্ত্রস্ত এবং তারা কতটা ভয় কম্পবান তার একটা উদাহরণ দিই আমাদের এই যে সামাজিক মাধ্যমগুলোকে গুলোতে বিশেষ করে আওয়ামী লীগের যারা রয়েছে তারা এখন প্রায় প্রতিদিনই একটা গুজবের কারখানা তৈরি করছে কি গুজব অমুক উপদেষ্টাকে খুঁজে পাওয়া যাচ্ছে না অমুক উপদেষ্টার পাসপোর্ট আটক করা হয়েছে অমুক সমন্বয়কে ক্যান্টনমেন্টে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ধরনের গুজব যে কোনো কি সেটা ফেসবুক পেস্ট পোস্ট করুক বা একটা কোনো মিথ্যা ভিডিও তৈরি করে এক দুই মিনিটের একটা টিকটক করে সে ছেড়ে দিল কোটি কোটি লোক এটির পিছনে ঘুষছে এই যে অস্থিরতা মানে কান গেছে তো সেই বিখ্যাত শামসুর রহমানের যে বিখ্যাত কবিতা এখন চিলের পিছনে আমি ছুটছি কিন্তু একবার আমি দেখছি না যে আমি কানটা আমার আছে কিনা তো এই যে গুজব সেই গুজবের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনস থেকে শুরু করে হাসনাত সার্জিস তাদের নাম যেভাবে আসছে নাগরিক কমিটির ওদের নাম আসছে এনে প্রতিদিনই একটা একটা করে গুজব ছড়িয়ে পড়ছে এবং সেই গুজব দুই ভয়ঙ্কর আমরা দেখতে পাচ্ছি না বলা হলে তিনি পদত্যাগ করেছেন তাকে আটকে রাখা হয়েছে তাকে পাওয়া যাচ্ছে না ডক্টর মামা তিনি সুইজারল্যান্ডে গিয়েছেন তো তিনি আসবেন কি আসবেন না তার প্রতি করবেন তিনি পদত্যাগ পত্র পাঠিয়ে দিয়েছেন নানা রকম মানে গুজবের একটা যে চলছে সেই কারখানার সঙ্গে পাল্লা দিয়ে সরকারি যারা ব্যক্তি তারাও রেসপন্ড করছে এ ধরুন ডক্টর আসিফ নজরুলের মতো মানুষ যাকে বলা হয় ডিফেক্ট প্রধানমন্ত্রী এখন সরকারের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি ঐক্যের প্রতীক সম্মানিত ব্যক্তি বয়বৃদ্ধ মুরব্বী মানুষ তিনি মূলত নিজে উদ্যোগে হয়ে কোনো কিছু করছেন না কিন্তু সরকারের তারপরে যদি কেউ হিসেবে কাজ করে সবচেয়ে এবং সবচেয়ে ইফেক্টিভ ইফেক্টিভ তিনি ডক্টর তো তার মতো মানুষ যখন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলে যে গুজবের একটা কারখানা চলছে আমরা সবাই ভালো আছি আমাদের মধ্যে কোনো বিভেদ নেই বা যেভাবে গুজব চলছে আমাদের মধ্যে তেমন কিছুই ঘটে হোয়াট ডাজ ইট মিন এটা বলতে কি বোঝায় এটা বলতে যেটা বোঝায় সেটা হলো সরকার ভ্রান্ত পথ ভ্রান্ত দিক ভ্রান্ত তারপর অস্থির অবিশ্বাসী আস্থাহীনতায় রীতিমতো ঘুর পাক খাচ্ছে একইভাবে ধরুন যারা সরকার একেবারে তরুণ ধরুন তথ্য প্রদেশটা যিনি আছেন বা আরেকজন যে উপদেষ্টা আছেন তিনজন উপদেষ্টা আছেন তরুণদের মধ্যে এখন যেখানে ডক্টর মামা তিনুসের কথা লাইফলাইটে আসবে একটা ডিসিশন হিসাবে কিন্তু সেটা না করে ডক্টর মামা তিনুজ বলছেন না রেজওয়ানা বলছেন না কিংবা ডক্টর আসিফ নজরুল বলছেন না কিন্তু মাহফুজ যখন একটা কথা বলছেন একটা স্ট্র্যাটাস দিচ্ছেন নাহিদ একটা স্ট্র্যাটাস দিচ্ছেন আবার তাও কি সরাসরি বিএনপির মির্জা ফুকু সাহেবের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে এবং ওটা নিয়ে আমরা যখন সবাই আলোচনা করছি নাহিদ এটা কেন বললেন বা নাহিদ এটা বলেছেন যেটা বলেছেন আল্লাহ এখন কি হবে মির্জা ফখরুলকে এক পক্ষে বলছেন আপনারা জানেন মির্জা ফখরুল কত বড় মানুষ নাহিদেরকে বলা ঠিক হয়েছে কি বুঝতে পারে কোন পর্যায়ে কাজ করেছে আবার আর এক পক্ষে বলার চেষ্টা করেছেন যে মির্জা ফখরুল মানে কোন পর্যায়ে নেমেছেন যে নাহিদের বক্তব্যে তাকে কাঁপতে হচ্ছে থর করে কাঁপতে হচ্ছে এবং তাকে এখন ডক্টর ইনুস তো অনেক বিরাট ব্যাপার আসিফ নজরুল অনেক বিরাট ব্যাপার বিএনপির মহাসচিবের মতো মানুষ সমন্বয়কদের মধ্যে একেবারে যিনি তার সন্তান নয় নাতির বয়সী তাদের পর্যায়ে তাকে নামিয়ে আনা হয়েছে এ সবই কিন্তু যাকে বলে ঢেউয়ের মতো অর্থাৎ সমাজে যখন একটা ওয়েব তৈরি হয় ঝড়ো হওয়া বয় সুনামি হয় তখন বড় বড় একটা ঢেউ আসে ওই ঢেউকে দেখে আপনি কখনো পানির উচ্চতা আন্দাজ করতে পারবেন না আবার ওই ঢেউটা যখন চলে যায় চলে যাওয়ার পর যখন পানিটা একটা শূন্যের মধ্যে চলে যায় ভাটার টান সমুদ্রের দিকে দেখবেন যে বারো ফিট যে ঢেউটা এলো আপনি দাঁড়িয়ে আছেন কোমর পানিতে কোমর পানিতে তো বারো ফিট ঢেউটি এসে আপনাকে একেবারে নিয়ে গেল এমন একটা যেখানে আসলে আপনার পায়ের নিচে কোনো পানি নেই একটা হঠাৎ করে ঢেউটা চলে গেল চলে যাওয়ার পরে দেখা গেল যে আপনি দাঁড়িয়ে আছেন বালুকা আবার আপনার যদি শরীর দুর্বল হয় তাহলে সেই যে ঢেউ আপনাকে টেনে এমন একটা জায়গাতে নিয়ে গেল আধা কিলোমিটার দূরে নিয়ে গেল যেখানে আপনি থই পানিতে ডুবছেন হয়তো সাঁতার জানেন হয়তো জানেন না কিন্তু আপনি ওখান থেকে আর ফিরে আসতে পারছেন না টিম দিয়ে আপনাকে সেখানতে আনতে হবে তো যার জন্য ঢেউ সেটা সামাজিক ঢেউ হোক অর্থনৈতিক ঢেউ হোক কিংবা রাজনৈতিক ঢেউ হোক এটা খুবই ভয়ঙ্কর সমুদ্রের তীরের যে ঢেউ বড় বড় ঢেউ সাঁতার না জানা মানুষের জন্য যেমনি ভয়ঙ্কর আবার আপনি খুব সাঁতার জানেন কিন্তু ভাটার টান শুরু হয়েছে। ঝড় বৃষ্টি শুরু হয়েছে ওই যে ঢেউ আপনার জন্য নয় টাইটানিক জাহাজের জন্য কিন্তু ভয়ঙ্কর যার জন্য ঢেউ এর মোকাবেলা করাটা বুদ্ধিমানের কাজ আমাদের পুরো সমাজে এখন ঢেউ শুরু হয়ে গেছে ফলে আমি কোনো অবস্থাতেই বা আপনি কোনো অবস্থাতেই পানির যে লেভেলটা সেই লেভেলটা কোন পর্যায়ে রয়েছে গভীরতাটা কোন পর্যায়ে রয়েছে এবং আমি কোথায় দাঁড়িয়ে আছি আমার উপরে কয়টা ঢেউ আসছে চারিদিকে কয়টা ঢেউ আছে আমরা কোনো কিছু টের পাচ্ছি না এই যে অস্থিরতা এই যে দিক ভ্রান্তি এই যে ভুল এবং ভ্রান্তি এটি সরকারকে অক্টোপাসের মতো যাকে বলা হয় ঘেরাও করে আছে এবং সেই ঘেরাওয়ের কারণে কি হলো আমরা বলছি সরকার পথ হারিয়েছেন আসলে সরকার পথ তো পানে নেয় বরং তারা এখন পথ যে খুঁজবেন সেই খোঁজার মতো তার যে বৃষ্টিশক্তির দরকার দিবালোর দরকার দিনের আলো দরকার কিংবা এই পথ খুঁজে পাওয়ার জন্য তাদের যে সিক্স সেন্স দরকার এর পুরোটাই এখন প্রতিকূলে চলে গেছে আর এই কারণে আমরা সবাই পুরো জাতি এমন একটা জাহাজে বা নৌকাতে বসে আছি যেখানে মাঝির হাতে দাঁড় নেই মাল্লার হাতে দাঁড় নেই মাঝির হাতে পিছনের যেটিকে বলা হয় হাল যিনি মাঝি তিনি হাল ধরেন মাঝির হাতে হাল নেই আর নৌকিটি যে কোথায় আছে গভীর সমুদ্রে মহির পানে নাকি তীরে তাও আমরা যাই না আমরা আল্লাহর বস্তে জীবনের যে নৌকা এটা ভাসিয়ে দিয়েছি সময় বলতে পারবে যে কোন তীরে গিয়ে আমরা পৌঁছাই আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামাইলাইকুম রহমতুল্লাহি